সখি তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখি তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীড়িতির কি বেদনা, করছে যেজন জানে সেজন পীড়িতির কি বেদনা। সখি তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখি তোরা প্রেম করিও না। পীড়িত পীড়িত করে লোকে, পীড়িতি সামান্য নয়, জগৎ জুড়ে বাজে শুধু পীড়িতের কলঙ্কের ঢোল। প্রেম হইতে হয় কামের উদয়, কাম হইলে প্রেম থাকে না। প্রেম হইতে হয় কামের উদয়, কাম হইলে প্রেম থাকে না।